সাইকেলে যাওয়ার একটাই কারণ হচ্ছে যে আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নকে ধরে রাখার জন্য এবং উন্নয়ন যাতে মানে এমনভাবে উন্নয়নটা হচ্ছে যে প্রতিটি ঘরে ঘরে পাওয়া যাচ্ছে, তা সত্ত্বেও কিছু মানুষ, যেমন কিছু মানুষ বলতে অন্য দলের, তারা এই সরকারের প্রতি একটা অপপ্রচার চালাচ্ছে। সেই জন্য আমি Mamata Banerjee র উন্নয়নের সপক্ষে আজ আমি সাইকেল করে কলকাতা ধর্মতলায় যাচ্ছি। 1993 যে 13 জন শহীদ হয়েছেন, সেই তাদের অমর আত্মার জন্য আমি সাইকেলে যাচ্ছি। বাঙালিদের যে অত্যাচার, সেই বাঙালিদের অত্যাচার যাতে বন্ধ হয় সেই অনুপ্রেরণায় আমি সাইকেলে কলকাতা ধর্মতলায় যাচ্ছি। যথেষ্ট পরিমাণ সচিত্র পরিচয়পত্র বাঙালি হিসাবে আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, তা সত্ত্বেও ওই রাজ্যগুলো বাঙালিদিকে হেনস্থা চালাচ্ছে, হেনস্থা করতে বিজেপির শাসিত রাজ্যগুলো।
বিজেপি শাসিত রাজ্য, এটা কি প্রচার করবেন আপনি যেতে যেতে?
হ্যাঁ, যেতে যেতে আমি প্রচার করব আগামী দিনে যাতে এইভাবে হেনস্থা না করা হয় তার প্রতিবাদে আমি সাইকেল মিছিল করে ধর্মতলায় যাচ্ছি। যেখানে আমি দাঁড়াবো সেখানেই প্রচার করব, যেখানে সন্ধ্যা হবে সেখানেই আমি থেকে যাব।
সেই এলাকায় কি করবেন?
সে এলাকায় হোটেল বা আমাদের পার্টি যেখানে আছে অফিস, সেই অফিসেও হয়তো আমি থেকে যাব।
21 জুলাই পৌঁছাবেন ওখানে,
21শে জুলাই আমি 20 জুলাই পৌঁছে যাব ধর্মতলায়।
ধর্মতলায় পৌঁছে যাবেন। কি যাবেন আপনি?
আমি যাব ধলডাঙ্গা, ওন্দা, রামসাগর, বিষ্ণুপুর বাইপাস, তারপরে জয়পুর, কোতলপুর, ডানকুনি, আরামবাগ, ডানকুনি, বিদ্যাসাগর সেতু হয়ে ধর্মতলা।
আপনার নাম?
আমার নাম অসীম কুমার মর্দানা, আমি প্রাক্তন প্রধান শিক্ষক, বগাবড় প্রাথমিক বিদ্যালয় এবং তৃণমূলের রঘুনাথপুর অঞ্চলের আমি উপপ্রধান।
তৃণমূলের কোনো পদে রয়েছেন?